হ্যালো গাইস, আমার আজকে শেষ ব্লগ, আমি আমাদের ঝিলের শেষ ব্লগ করতে এসেছি। তো বন্ধুরা সবাই এসছে, ওদের নিয়ে শেষ ব্লগ। আর জানি না ইউটিউবে আমি আর আসতে পারবো কি ভিডিও করতে। আমার ভিডিও তোমরা আর দেখতে পাবে না কোনো জায়গায়। আমি এখন খুব টেনশনের মধ্যে, খুব প্রেশারের মধ্যে আছি, এর জন্য ভিডিও করতে পারছি না। তো গাইস চলো বন্ধুদের কাছে যাওয়া যাক। তো গাইস আমি এখন ফাইনালি পানিতে লাফছি, শেষ ব্লগটাই শেষ করেই দেই, আর কি করব, আর তো হবে না। স্বপ্নটা চুরমার করে ভেঙে যাচ্ছে আমার, খুব কষ্টের মধ্যে আছি আমি এখন গাইস। চলো বন্ধুদের কাছে যাওয়া যাক, বন্ধুরা কি করছে। ওরে বাবা, প্রচুর পরিমাণে ঠান্ডা পানি। এ কোন দিক দিয়ে যাবো ভাই? কোন দিক দিয়ে কম আছে? গাইস দেখতে পাচ্ছ পানিতে নেমে পড়েছি, কেমন ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কোন জায়গায় কতটা পানি আছে তাও বুঝতে পারছি না। রিস্ক নিয়েছি প্রথম, এপিঠ থেকে ওই পিঠে যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ সামনে একটা ড্যাঙা আছে। ফাইনালি এখন ড্যাঙায় চলে এসছি আমি। তো দেখতে পাচ্ছ এই সোজা এসছি, সেই আমাদের জামা কাপড় আছে। ফাইনালি গাইস ড্যাঙায় চলে এসছি। দেখতে পাচ্ছ গাইস আমাদের ঝিলটা কেমন পাক্কাদা। তো গাইস চার বন্ধু ছিল, তার চারজনের মধ্যে তিনজন হয়ে গেছে, একজনকে জেনেরা তুলে নিয়ে গেছে। আর এই যে বাবা, এই এরে এরে হাত পা ধর, ধরে ফেলে দেবো। কি তখন দেখাবি বলছিলিস, দেখা। তো গাইস এদের মাথা খারাপ হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে, এরা কি করছে ভেবে পাচ্ছি না। তো গাইস দেখতে পাচ্ছ এদের মাথা খারাপ হয়ে গেছে, কি করছে এরা কিছু বুঝে পাওয়া যাচ্ছে না। এই পাগলা, এই কেডা?
তো গাইস
अच्छा, हमको
গাইস আর দুটো বন্ধুকে জেনে নিয়ে পালিয়েছে। কোন দিক যাচ্ছিস তুই? তো গাইস দেখতে পাচ্ছ পড়ে গিয়েছি। আরে পাক্কাটা খুব স্লিপ, আছাড় খেয়ে পড়ে গিয়েছি। আছাড় খেয়ে কেমনভাবে পড়লাম তো দেখলে, আছাড় খেয়ে পড়ে গিয়েছি। আরেক বন্ধু পালাচ্ছে, দেখতে পাচ্ছ সে ওই পিঠ থেকে পালাচ্ছে, ওর প্রচুর পরিমাণে ভয়। তো গাইস ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে বেশি বেশি করে, শেষ ভিডিও আমার, আর লাইক করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো গাইস আবার দেখা হবে, যদি বেঁচে থাকি কখনো আবার নেক্সট ভিডিওয়ে আসবো আমি।